সকালবেলা স্কুল যাচ্ছে, দাঁড়া যাচ্ছি,
চলো না, আসে আসে।
ফোনটা চার্জে দিয়ে দিও, এই করো সেই করো, চল। স্কুল যায় না তো?
ব্যাগ নিচো।
হ্যাঁ নিয়েছি, সোয়েটার পর।
সোয়েটার সোয়েটার
ফোন চার্জে দেওয়ার কথা ঠিক মনে থাকে।
প্লিজ বাজা ফেলছি ওখানে ফোন। মা প্লিজ মা,
স্কুলে গিয়ে কি ফোনের চিন্তা করিস?
মাঝে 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 গাড়িতে গাড়িতে
হ্যাঁ, কি মনে হয় হাতে থাকলে ভালো হতো, হাতে থাকলে ভালো হতো। সুরসুর করছে, চুলকাচ্ছে, হাতটা আমার চুলকাচ্ছে ফোনটা ঘাটার জন্য, বাড়ি গিয়ে ফোন ঘাটবো, এইসব চিন্তা করিস না।
বাড়ি বাড়ি গিয়েই ফোন ধরবো, বাড়ি গিয়েই ফোন ধরবো। চলো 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 চলো।
আজকে হালকা কেন তো ব্যাগটা? সোয়েটার পরারও টাইম নেই মেয়ে।
কালকে বোধহয় আরো হালকা, কালকে বোধহয় আরো হালকা ছিল।
কি চলো মেয়েকে গাড়িতে উঠিয়ে দিয়ে আসি, স্কুল যাবে সেই 5টার সময় আবার আসবে মেয়েটা আমার। ঠিক করে পড়, ঠিক করে পড়, হয়নি ঠিক। কেউ আসেনি এখনো। বাবা ফুল আলি আজকে বসেনি। এক ব্যাগ নে, ব্যাগ নে, ব্যাগ ছাড়া যাস না। জলটা খাবি, টিফিনটা খাবি, টাটা। এখানে লাস্ট রান্না চলছে পার্শে মাছ। ধনে পাতা নেই লিপি? একটু ধনে পাতা দিয়ে দাও, ভালো লাগবে তাহলে। আর লিপি রান্না বান্না কমপ্লিট। লিপি আজকে রান্না করেছে কোপ্তা। কিসের কোপ্তা? কাঁচকলার কোপ্তা। ভালোই তো হয়েছে দেখে মনে হচ্ছে। ও এখানে ধনে পাতাটা, এই যে এখানে ধনে পাতা রয়েছে লিপি, এখানে কিছু ধনে পাতা রয়েছে, এটা দিয়ে দাও, এতটা লাগবে না। একটু এ রয়েছে, এটাকে কি বলে, পালং শাকের তরকারি, আমের চাটনি। আম এই সময় আমার হাজব্যান্ড নিয়ে এসছে। মুসুরির ডাল, যেটা পড়ে যাওয়ার সম্ভাবনা খুব লিপি বেশি, এটা নামিয়ে দাও নিচে। অনেক কিছু রান্না গো লিপি আজকে। বরবটি আলু ভাজা, ভাত, ও বিনস আর মাছ।
বরবটি না বিনস।
কোনটা ছেড়ে কোনটা খাবে বলো? তো জোর কদমে রান্না বান্না চলছে। আমি এখন দেবো আমার হাজব্যান্ডকে খেতে। চলো হাজব্যান্ডের ভাত বেড়ে দিই সব কিছু দিয়ে। প্রাপ্তি তো এতক্ষণে স্কুল পৌঁছে গেছে, এখন প্রাপ্তির ঘরে বিছানা তুলছি, প্রীতিও রেডি হবে। ওহো কি আসছে। তো প্রীতিও এখন রেডি হবে, প্রীতি 2টো থেকে কলেজ। প্রাপ্তি ঘরে বিছানা, প্রীতি ঘরে বিছানাটা আগে তুলে দিচ্ছি, তারপর আমাদের বড় ঘরে বিছানা করবো। বড় ঘরটা যা অবস্থা করে গেছে না প্রাপ্তি, সব বই খাতা ছড়িয়ে ছিটিয়ে চলে গেছে একদম, কি বলবো আর কিছু বলার নেই। স্কুল গেছে বলে কথা।
কয়েকদিন ধরে দেখছি ও আগে রাত্রিবেলায় বই খাতা গুছিয়ে রাখতো, কয়েকদিন ধরে বলছে সকালবেলায় উঠে পড়বো, বই খাতা গুছিয়ে লাভ নেই, সকালবেলা উঠে পড়বো। ব্যাস সকালে ডাকছি, বলে কি স্কুলে গিয়ে পড়বো, আর বই খাতা সকালে গুছাচ্ছে। রাত্রে গুছিয়ে রাখলে কি নিশ্চিন্ত যে গোছানো থাকলো, সকালে তাড়াহুড়ো থাকে। যত বড় হচ্ছে না তত বদমাইশ হচ্ছে, যত বড় হচ্ছে। তো চলো এই ঘরে বিছানাটা পরিষ্কার ডান, একটু চাদরটা টেনে ঝেড়ে দিই, বুঝলে। এই ঘরের বিছানা ডান, চাদরটাকে খুলে দিইনি কেন বলো তো, ঠাকুরের সিংহাসনটা আছে তো এখানে, চাদরটা মানে ঠাকুরের সিংহাসনে লাগে, যতই হোক আমরা শুই ঠুই এখানে, তো আমি শুই না, প্রাপ্তি শুই, তবু চাদরটা লাগলে কেমন লাগে, পরিষ্কারই চাদর। তো ভাবছি পর্দাটা একটুখানি দাঁড়াও খুলে দিই, একটু আলো বাতাসটা আসুক ঘরে। দুটো ঘরে বিছানা তোলা হয়েছে, শুধু প্রীতির ঘরে উপরে চাদরটা পাতা হয়নি, একটু আলো বাতাস আসলে ভালো লাগবে ঘরটাতে। যেদিকে খুলবো সেদিকে শুধু বাড়ি বাড়ি ঘর ফ্ল্যাট, চারিদিকে একটু খোলা থাকে। এদিকে জানলাটাও মোছা হয় না অনেকদিন, ঝুল পড়ে গেছে। চলো একটু আলো বাতাস আসুক, একটু আলো বাতাস খেলা ভালো। কুকড়ে গেল গো চাদরটা আবার। চলো এই ঘরটা মোটামুটি ডান। টান টান না হলে আবার আমার মেয়ে এসে বলবে টান টান নেই কেন বিছানা। চলো আরেকটা ঘর। এই ঘরে বিছানাটার কি কন্ডিশন, এই ঘরটা এখন সুন্দর করে আমাকে তুলতে হবে। দেখো বই খাতাগুলো এখানেই ফেলে দিয়ে চলে গেছে। তো চলো এই ঘরটা একটু ভালো করে বিছানাটা তুলে দিই। এটা একটা মহাপর্ব চলে সকালবেলায় বিছানা তোলা, তিন ঘরে তিনটে। বই খাতাগুলো সব আমাকে বলে গেছে, হুকুম করে গেছে, মা বই খাতাগুলো সব কিন্তু ঠিক করে রাখবে। এই স্টাডি টেবিলে, স্টাডি টেবিল বলতে কম্পিউটার টেবিলের আগের সমস্ত বই খাতাগুলো যেগুলো আছে সেগুলো কালকে, বরঞ্চ 23শে জানুয়ারি মানে কালকে তোমরা এই ভ্লগটা পাচ্ছ, সেই দিনকে ওই কম্পিউটার টেবিলের যাবতীয় আগের বই খাতাগুলো বার করে অন্য জায়গায় রেখে ওইখানে এই ব্যাগ বই খাতাগুলো, সেভেনের বই খাতাগুলো ঢুকিয়ে দিতে হবে। ওর থেকে ওর ব্যাগের ওজন জানো না বেশি হয়। তো চলো আপাতত নিচে নামিয়ে রাখি বই খাতাগুলো, নামিয়ে রেখে বিছানাটা তুলে নিই। ওরে বাবা, আমিও এক হাতে পারি না, আমার বাচ্চা মেয়েটা কী করে পারবে, অত বড় ভারী ব্যাগগুলো নিয়ে যেতে হয় স্কুলে, এমনি শরীরে কিছু নেই। চলো এবার বিছানাটা তুলে সব পরিষ্কার করে নিলাম, শুধু জামা কাপড় এই যে এখানে লম্বা করে ভাঁজ করা আছে, এই জামা কাপড়গুলো জায়গা জিনিস জায়গায় ঢোকাতে হবে। আর প্রীতি এখন স্নান করে রেডি হচ্ছে, আজকে প্রীতির কলেজ আছে, আজকে প্রীতি আর ওলাতে যাবে না, আজকে ট্রেনেই যাবে। শরীরটা একটু ভালো আছে, কিন্তু ওকে আমি বললাম চল আজকে একটু ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি। তো আমাকে বললো আজকে হবে না, কালকে নাকি দুটো প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, মানে যেদিন তোমরা ব্লগটা পাচ্ছ সেদিন নাকি দুটো প্র্যাকটিক্যাল পড়া আছে, ওখানে কি সব লিখতে হবে, পড়তে হবে, হ্যান ত্যান। কেননা ভীষণ চেহারাটা ভেঙে গেছে, মুখ চোখগুলো শুকিয়ে গেছে, পেটে ব্যথাটা থেকে থেকে মানে পেট ব্যথাটা করে উঠছে। এবার মানে আমার কি মনে হচ্ছে গ্যাসের থেকে হচ্ছে না কিসের থেকে হচ্ছে কে জানে। সেরকম তো উল্টাপাল্টা কিছু খাচ্ছে না আপাতত, chips tips Kurkure cold drinks told drinks খায় না এখন অতটা। তো যাই হোক, আমি বললাম ডাক্তার দেখে, বলে কালকে যাব, মানে যেদিন তোমরা ব্লগটা পাচ্ছ সেদিন যাবে রাত্রেবেলা। দেখা যাক, তাই চলুক, একটু ডাক্তারটা চেক আপ করে নিয়ে আসা ভালো, কেননা অনেক দিন ধরে টুকটুক টুকটুক করে এটা ওটা শরীর খারাপও লেগেই আছে। কিন্তু কখনো দরজা বন্ধ করেছে, এখনও খুলছে না। প্রীতি, এই প্রীতি, উত্তর দেয় না, সব থেকে বাজে অভ্যাস, উত্তর দেয় না। ভাত বাড়বো? ভাত বাড়বো? বাড়বো ভাত?
হ্যাঁ বলো।
পরে বাবা, পরে পরে পরে। তো ঠিক আছে চলো পরে ভাত বাড়ি। ভাতটা একটু গরম করতে হবে, সেদ্ধ ভাত তো, সেদ্ধ ভাত একটু গরম না করলে ভালো লাগবে না খেতে। চলো এখন ওর জন্য অপেক্ষা করি কখন ভাত। প্রীতি রেডি হয়ে গেছে। প্রীতি বলছে মা আজকের দিনটাই তো লাস্ট, কালকে তাহলে ও কালকে, কালকে হ্যাঁ কালকে লাস্ট।
আজকে লাস্ট না,
বলছে আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, আমি ক্যাবে যাবো। বললাম যা, আর কি করবি, কালকে কিসে যাবি? কালকেটা কালকে দেখা যাবে বল। তো যাওয়ার আগে মেয়েটা ব্রাশ করছে, শরীরটা সত্যি খুব খারাপ হয়েছে। বলছে কবে থেকে ডাক্তারের কাছে চ, কালকে যাবে বলছে ডাক্তারের কাছে। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু গরম গরম আলু সেদ্ধ ভাত খাওয়ালাম, ডিম টিম কিছু দিইনি, অ্যালার্জির ওষুধটা সঙ্গে দিয়ে দিলাম। এই মানে কাল দুদিন ধরে চারবার এলো, মোট অ্যালার্জিটা চারবার হলো। কি রে আবার চুলকাচ্ছে নাকি? হ্যাঁ এই রে, একটা অ্যালার্জির ওষুধ দিয়ে দিলাম, সঙ্গে ক্যালপলও দিয়ে দিলাম যদি জ্বর জ্বালা আসে কিছু। কি ভোগানটাই ভুগছে মেয়েটা আমার। তো চলো ও এখন বেরিয়ে গেলে তারপর আমি যাব স্নানে, স্নান করে তারপর লক্ষ্মী পুজো আছে আজকে, লক্ষ্মী পুজোটা করে নেব। ও চুলকানো দেখে আমারই এখন ভয় লাগে যে আবার চুলকাচ্ছে কেন। অ্যালার্জির ওষুধটা নিয়েছিস? Money bag? দুক্কা দুক্কা। জলের বোতল নিয়েছিস? দুক্কা দুক্কা। চলো এবার আমি স্নানে যাই, গিজার অন করে দিই, গিজার চলুক, দরজা বন্ধ করে দিয়েছি, স্নান করে পুজোটা। ক্যাব ওইদিকে ওখানেই দাঁড়া, আসবে তো। পুজো হচ্ছে মন্দিরে।
আমাদের এই ফ্ল্যাটে একটা ঘটনা ঘটেছে, তোমাদেরকে বলবো, দাঁড়াও পরে। কত দেরি বলছে? হ্যাঁ চলে এসছে। এই ফ্ল্যাটে যে ঘটনাটা ঘটেছে সেটা আমরাই জানতাম না, পরে শুনলাম। চলে এসছে, চেপে পড়েছে। কয়েকদিন ধরে ওলার পিছনে যা খরচা হচ্ছে না, কিছু করার নেই। কি হলো, ওলা এখনো দাঁড়িয়ে আছে কেন? দুক্কা দুক্কা। যে বুধবার সেটা আমার খেয়ালই নেই। আজকে আমি বৃহস্পতিবার বৃহস্পতিবার করে যাচ্ছি মনে মনে। নিচ থেকে গুজিয়া নিয়ে এলাম ঠাকুরকে মিষ্টি দেওয়ার জন্য, লক্ষ্মী গণেশকে স্নান করালাম, করে পাঁচালি পড়তে যাব, মিষ্টিও দিলাম, বৃহস্পতিবার করে মিষ্টি দিই, পাঁচালি পড়তে যাবো, তখন কীরকম একটা মনে হলো আজকে কি বৃহস্পতিবার না আজকে বুধবার, কেননা হাজব্যান্ড বলেছিল বৃহস্পতিবার একটু অন্য একটা জায়গায় যাবে, তো সেটা তো আজকে যায়নি, আজকে তো অফিস গেছে। তারপরে পুজো করতে করতে অর্ধেক পুজো করে উঠলাম, উঠে মোবাইলে দেখছি আজকে ওয়েডনেসডে। বললাম যা চলে, আর ঠাকুর আজকে মিষ্টি খেতে চেয়েছে, রোজ রোজ নকুলদানা বাতাসা এই খাচ্ছে, ঠাকুর নিজের থেকে মিষ্টি খেতে চেয়েছে, তো মিষ্টি দিলাম। আর লক্ষ্মীকে স্নানও করিয়েছি, প্রতি বৃহস্পতিবার করে লক্ষ্মী গণেশকে স্নান করাই, লক্ষ্মী গণেশকে স্নান করে লক্ষ্মীকে সিঁদুরও পরালাম। তারপর দেখছি না আজকে বৃহস্পতিবার না, আজকে বুধবার। ঠিক আছে, ভগবানের ইচ্ছা হয়েছে আজকে স্নান করার, গরম লাগছে বোধহয় ভগবানের, সেই জন্য ভগবান স্নান করেছে আজকে। মাঝে মাঝে না এরকম হয় আমার, জানো না, বুধবারকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারকে শুক্রবার এরকম করে দিই, তাই মানে বারটা খেয়াল রাখতে পারি না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট, ঘরে আমি একা, এখন একটু শোবো, দিদি আসলে দিদিকে খেতে দেবো, ঘুমাবো না, শুয়েই থাকবো, কারণ দিদি ফট করে চলে আসলে তখন ঘুমটা, কাঁচা ঘুমটা ভেঙে গেলে তখন কীরকম লাগে যেন, একটু ফোনই ঘাঁটবো। তো পরে তাহলে আবার ব্লগটা কন্টিনিউ করছি, এখনকার মতো রেস্ট। পাগলি মেয়ে আমার চলে এসেছে ঘরে, 4 দিন পর পর ছুটি, কালকে 23শে জানুয়ারি, পরশু কি
এক্ষুনি বললাম, আর বলতে পারবো না, বলতে পারবো না।
আমি শুনিনি বাবা, ঠিক আছে বলতে হবে না, শুনিনি কেন?
ফোন কেন?
শনি রবিবার তো এমনি ছুটি, কাল পরশু তরশু 4 দিন এবার ঘুমাবি ঘরে বসে বসে। হ্যাঁ
সকালে কম্বল থেকে ছাড়তে হবে।
দেখো পাগলি স্কুল থেকে এসে কি করে। চল, টিফিন খেয়েছিস? কি খেয়েছিস? 10 টাকা দিয়েছিলাম। ওই খা, ওই খা, শুধু চিপসই খেয়ে যা বসে বসে আমি।
Yummy yummy chips.
আর এখন এটা কে দিল?
গাম ছাড়ি ছাড়ি।
কে দিল?
ওকে একটা চিপস দিয়েছি, ও আমাকে ট্রেডিং করে একটা চুইংগাম দিয়েছে।
একটা চিপসের বদলে একটা চুইংগাম। আচ্ছা
এই নাই, ওকে আমি দিয়েছিলাম, ও আমাকে এনে দিয়েছে।
নে, চল খাবার খাওয়া। টিফিন খেয়েছিস? খাসনি না?
অর্ধেক ফেলেছি।
বাহ চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
কেন ফেলেছিস কেন?
ইচ্ছাময় তারা আমি
তুমি তারা নও, তুমি মানুষ, মেয়ে, একটি বাচ্চা মেয়ে। তো চল এখন পাউরুটি গরম করে দিই, খেয়ে নে।
না এখন।
কি তা এখন কি খাবি না? হট, কেন এখন খাবি না কেন? দেখো এখন খাবি না কেন? এখন সুন্দর বিনুনি করে থাকলে কত ভালো লাগে। হট বদমাইশ মেয়ে। চলো, আর এক মেয়ে ফোন করলো আমাকে এক্ষুনি, মা তুমি নিচে আসবে টাকা নিয়ে। ইস যা লাগছে না মুখটা দেখতে।
চুইংগাম।